কিভাবে সূত্রপাত হলো?
আমি মোহাম্মদ বাদশা মাসুদ আলম, উপসহকারী পরিচালক, ফায়ার সার্ভিস মেজর, রংপুর। আমরা 12টা 10 মিনিটে সংবাদ পাই যে সিও বাজার এলপিজি ফিলিং স্টেশনে একটি দুর্ঘটনা ঘটেছে এবং অগ্নিকাণ্ড ঘটেছে। আমরা সাথে সাথেই পানিবাহী গাড়ি এবং দ্বিতীয় গাড়ি নিয়ে রওনা দেই। এর ফাঁকে আবার সংবাদ আসে যে ওখানে অগ্নিকাণ্ড ঘটেছে। আমরা তখনই কেমিক্যাল টেন্ডার এবং আমাদের বড় গাড়ি নিয়ে রওনা দিই। ঘটনাস্থলে পৌঁছে দেখি আমরা অগ্নিকাণ্ড পাই নাই এবং কোনো আহত ব্যক্তিকে আমরা উদ্ধার করতে পারিনি। আহত ব্যক্তি তার আগে সব হাসপাতালে প্রেরণ করা হয়েছে। তবে দুর্ঘটনাটি ঘটেছে যেহেতু এলপিজি ট্যাঙ্কার ছিল, এটা আন্ডারগ্রাউন্ডে, এটা মেরামতের কাজ করতেছিল। মেরামতের কাজে কোনো রকম কোনো পাশে চাপ সৃষ্টি করছে এলপিজি গ্যাসে, এই কারণে এটা বিস্ফোরণ ঘটেছে। এলপিজি গ্যাসের চাপটা অনেক বেশি থাকে, স্কেলটা অনেক বেশি থাকে, এই চাপের কারণে এটা বিস্ফোরণ ঘটেছে। যেহেতু মেরামত করতেছিল, মেরামতের হয়তো কোনো রকম কোনো ত্রুটি কাজ হাত গেছে, এই কারণে বিস্ফোরণ ঘটেছে। এটা গত সপ্তাহেও লিকেজ হয়েছিল গ্যাসের, আমরা আসছিলাম, আসে বলে গেছি এটা মেরামত করে তাড়াতাড়ি, তারা বন্ধ রাখছিল, বন্ধ রেখে মেরামতের কাজ করতেছে।
কতজনের মতো আহত হয়েছে?
আহত এ পর্যন্ত আমরা চারজনের সংবাদ পেয়েছি, কিন্তু আমরা একটাও ক্যারি করতে পারিনি, তার আগে পৌঁছে গেছি।
কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে এই বিষয়ে?
ক্ষতি করে তদন্ত সাপেক্ষে ছাড়া বলা যাবে না, কারণ ক্ষতি আশেপাশে অনেক বাড়িঘর গ্লাস ভাঙে গেছে। একটা রাস্তার গাড়ি যাচ্ছিল, আসাদ পরিবহন এসি গাড়ি, সেটা গাড়ি গ্লাস ভাঙে গেছে, ওর রোগীও প্রায় 7-8 জন আহত হয়েছে ওদের ভাষ্য। যেহেতু আমরা হাসপাতালে পৌঁছিনি এখন পর্যন্ত, হাসপাতালে পৌঁছে রিপোর্ট দিতে পারবো।
আহত নিহতের কোনো সংবাদ পেয়েছেন?
নিহত কোনো সংবাদ আমাদের কাছে নেই এই মুহূর্তে।
আহত হয়েছে?
আহত হয়েছে।
সে সংখ্যাটা যে আনুমানিক?
সংখ্যাটা আনুমানিক 5 থেকে 6 জন হবে। ধন্যবাদ।
Thank you.
এখানে আমি বাসায় ছিলাম, বাসায় থাকাতে বিকট একটা শব্দ হয়েছিল, বিকট একটা শব্দ হয়েছিল।
হ্যাঁ, নূর মোহাম্মদ।
বিকট শব্দতে আমি রুমের ভিতরে ছিলাম, না হলে 1 ইঞ্চি থেকে 2 ইঞ্চি আমি বিছানায় উঠে গেছি। ওঠার পর বাইরে বের হয়েছি, বাইরে বের হয়ে একটা ভয় এবং আতঙ্ক একটা মনের মধ্যে বিরাজ করতেছিল। এরপর তো এসে দেখি এই অবস্থা। আমাদের বাসার সম্ভবত টিনের চাল নাই, আমাদের টিভি ফ্রিজের ক্ষতি হয়েছে, নানান ধরনের একটা ক্ষতি হয়। তবে আমরা এলাকার মানুষ খুব আতঙ্কে এবং বিরাজ করতেছি, একটা ভয় আমাদের মাঝে বিরাজ করতেছে। এই।